আলহামদুলিল্লাহি রবিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল কারিম ওয়ালা আলিহি ও সাহাবিহি আজমাইন। শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র SHIBIR Rangpur মহানগরী কর্তৃক আয়োজিত এসএসসি পরীক্ষার্থী ফলপ্রার্থী এবং ফলপ্রার্থীদের মধ্যে যারা এ প্লাস পেয়েছে সেই সকল শিক্ষার্থীদেরকে নিয়ে আজকে এ প্লাস সংবর্ধনায় উপস্থিত আছেন। কিছুক্ষণ পূর্বে উপস্থিত ছিলেন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই। এই মুহূর্তে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি রংপুর তিন আসনের এমপি প্রার্থী বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাহবুবুর রহমান বেলাল চাচা। উপস্থিত আছেন বিশেষ আলোচক ডাক্তার মুখলিসুর রহমান ভাই, উপস্থিত অন্যান্য মেহমান বৃন্দ, আজকের প্রোগ্রামের আয়োজক বৃন্দ এবং প্রিয় মেধাবী শিক্ষার্থী, সবাইকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মূলত আমরা আজকে আপনাদেরকে ছাত্র শিবিরের পক্ষ থেকে ডেকেছি আপনাদেরকে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি আপনাদের কিছু দায়িত্ব স্মরণ করিয়ে দেওয়ার জন্য। যারা এ প্লাস পেয়েছে এসএসসিতে, তাদের নতুন করে কিছু দায়িত্ব তাদের জীবনে সংযোজন হয়েছে, আমরা সেগুলো আপনাদেরকে একটু রিমাইন্ডার দেওয়ার জন্য ডেকেছি। আমাকে কি কেউ বলতে পারবেন যে আপনারা এ প্লাস পাওয়ার পর আপনাদেরকে বাংলাদেশের আর অন্য কোনো সংগঠন আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছে কিংবা ডেকে এরকম সংবর্ধনা দিয়েছে, এরকম ঘটেছে কি? এরকমটা ঘটতে আমিও কখনো দেখিনি ছাত্র শিবির বাদ দিয়ে। বিগত ষোলো সতেরোটি বছর আমরা তোমাদের কাছে এরকম মানে আমভাবে সবার কাছে পৌঁছাইতে পারিনি, কিন্তু এই প্রোগ্রামগুলো আমাদের জারি ছিল, আমরা এই প্রোগ্রামগুলো করেছি। আলহামদুলিল্লাহ এই বছর আমরা অনেক বড়সড়ভাবে এই আয়োজনগুলো করতে পারছি। এখানে একটা বিবেচ্য বিষয়, আমি বেশি কথা বলবো না। আজকে এমন কেউ কেউ আপনাদের সামনে কথা বলবে যাদের বক্তব্য শুনে আমার ছাত্র শিবিরে আসা। ডাক্তার মুখলেসুর রহমান ভাই, মাহবুবুর রহমান বেলাল চাচা, তারা আজকে আপনাদের সামনে কথা বলবেন ইনশাল্লাহ। আমি শুধু এটুকু পার্থক্য আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, অন্যান্য সংগঠনগুলো কখনোই আপনাদেরকে ডেকে ডেকে এরকম সংবর্ধনা দিবে না, এর একটা কারণ আছে। কারণ তারা চায় না যে একটা নতুন, একটা সমৃদ্ধ এমন একটা প্রজন্ম তৈরি হোক যাদের মধ্যে নৈতিকতা থাকবে, এটা তারা চায় না।
কারণ তারা শুধুমাত্র বড় ভাইয়ের রাজনীতি করে, তারা পাওয়ার পলিটিক্সের রাজনীতি করে। তারা কিভাবে একজন ছাত্রকে, বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রকে খারাপ বানানো যায় তারা সে ব্যাপারে খুবই দক্ষ। ঠিক তার বিপরীত দিকে ছাত্র শিবির। ছাত্র শিবির এখানে এমন একটা মেকানিজম আছে, এটা এমন একটা প্রসেস, এখানে একজন কম মেধাবী যদি প্রবেশ করে এখান থেকে সে ভালো মেধাবী এবং নৈতিকতা সম্পন্ন ছাত্র হয়ে বের হয়ে যেতে পারে। আর অন্যান্য দলগুলো সেগুলোর মেকানিজমগুলো এমনভাবে সাজানো, সেখানে যদি একটা মেধাবী প্রবেশ করে একজন, সে একটা লম্পট হয়ে বের হয়ে যাবে। এটা তাদের প্রক্রিয়াগত ত্রুটি। আমরা জানি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ বুয়েট, বুয়েটে শহীদ আবরার হত্যার ঘটনাটা, আবরারকে যারা পিটিয়েছে তারা বুয়েটেরই ছাত্র ছিল, তারাও মেধাবী। তাহলে কোন এমন প্রক্রিয়া তাদেরকে সেরকম খুনিতে পরিণত করে দিল? ওই সংগঠনগুলোর প্রক্রিয়াগুলো, তারা ছাত্রলীগ করত কিংবা ওই সংগঠনগুলো করার কারণে মেধাবীরা সেখানে প্রবেশ করেছে, আর লম্পট, খুনি, একেবারে নিম্নমানের একজন কুশিক্ষার্থীও সেখান থেকে বের হয়ে গেছে। অপরপক্ষে ছাত্র শিবিরে কিছু কম মেধাবী প্রবেশ করলেও তারা সেখান থেকে সুন্দর মানুষ হয়ে বের হয়। ছাত্র শিবির এবং অন্যান্য সংগঠনের প্রক্রিয়াগত পার্থক্যটা এই জায়গাতেই। আপনারা এ প্লাস পেয়েছেন, আপনাদেরকে ছাত্র শিবির শুধুমাত্র আপনাদের এ প্লাস পাওয়াটাকে সেলিব্রেট করে না, বরং আপনাদের প্রতি আহ্বান থাকবে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, যে বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র হবে। এরকম একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আপনার আপনাকে নিজেকেই দায়িত্ব নিতে হবে। এই দায়িত্বটা হচ্ছে, আমরা তো একটা বিপ্লব দেখতে চাচ্ছি, একটা শান্তির বিপ্লব হবে, একটা সোনার বাংলাদেশ একটা বিপ্লবের মধ্য দিয়ে ঘটবে। এই বিপ্লবটা ঘটার পূর্বে যেটা ঘটাইতে হবে সেটা হচ্ছে একটি প্রজন্মের মধ্যে নৈতিকতার বিপ্লব। আপনি আমি নৈতিকতার বিপ্লব আমাদের মধ্যে যদি আমরা ঘটাইতে না পারি, তাহলে একটা সুন্দর বাংলাদেশ কখনোই বিনির্মাণ করা সম্ভব না। আমরা চাই এমন একটি প্রজন্ম গড়ে উঠুক যাদের কাছে রাষ্ট্রের কোটি কোটি টাকার আমানতদার দারিতে থাকবে, জিম্মাদারিতে থাকবে, কিন্তু তাদের অন্তরে আল্লাহর ভয় কাজ করবে। এমন একটা প্রজন্ম গড়ে উঠুক যারা কখনোই তাদের পিতামাতার সাথে খারাপ ব্যবহার করবে না, যারা কখনোই শিক্ষকদেরকে শিক্ষকের সামনে গলা উঁচু করে কথা বলবে না। এমন একটা প্রজন্ম গড়ে উঠুক যারা কখনোই বড় ভাইয়ের রাজনীতি করবে না। এমন একটা প্রজন্ম গড়ে উঠবে উঠুক, আমরা প্রত্যাশা করি তোমাদের হাত ধরেই, যারা এই বাংলাদেশটাকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে, যেখানে সকল মানুষ, একজন কৃষক থেকে শুরু করে সবাই সুখে শান্তিতে নিরাপদে নিশ্চিন্তে জীবনযাপন করবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তোমাদের হাত ধরেই সেই বাংলাদেশকে গঠন করার তৌফিক দান করুক। আজকে তোমাদের এ প্লাস পাওয়ার পর এইটুকু দায়িত্ববোধ তোমাদেরকে নিয়ে যেতে হবে এখান থেকে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। সবাইকে আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।